হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে সকাল থেকেই বৃষ্টি পড়ছিল আর আমি সকাল সকাল চলে আসছি Chawkbazar. শুক্রবারে হচ্ছে Chawkbazar বন্ধ থাকে, আর বন্ধ থাকলেও কিন্তু Chawkbazar এ হচ্ছে শুক্রবারের একটা পাইকারি মেলা হয়। আমার যেহেতু একটি shopping চ্যানেল আছে আর সেখানে হচ্ছে আমি shopping রিলেটেড ভিডিও হচ্ছে শেয়ার করি, সেজন্য হচ্ছে আমার বিভিন্ন হচ্ছে মার্কেট মেলায় ঘুরতে হয়, ঘুরে ঘুরে ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করি যে কোন মার্কেটে কোন মেলায় কেমন জিনিস পাওয়া যায়, কেমন দাম। তো আমার ওই চ্যানেলটার নাম হচ্ছে এ আর তৃষা ব্লগস, তোমরা হচ্ছে চাইলে সেইটাতে হচ্ছে ভিজিট করতে পারো, তাহলে shopping রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবে। এইদিকে আসার আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে আজকে আমার একটা পরীক্ষা ছিল আর পরীক্ষার সিট পড়ছিল Chawkbazar এলাকায়, সেজন্য মূলত হচ্ছে Chawkbazar পাইকারি মার্কেটটাও হচ্ছে দেখে গেলাম। তারপরে এই যে দেখো Chawkbazar এ হচ্ছে কেনাকাটা শেষ করে এখন হচ্ছে নিউ মার্কেটের দিকে যাচ্ছি। নিউ মার্কেটেও একটু দরকার আছে। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে নিউ মার্কেটে চলে আসছি, আর এটা হচ্ছে নিউ মার্কেটের দুই নং গেট। এই গেট দিয়ে ঢুকলে হচ্ছে অনেকগুলো কুর্তির দোকান পাওয়া যায়। এই যে জুয়েলারি দোকানগুলোর সামনেই এই যে দেখো কি সুন্দর একটা কুর্তির দোকান, এখানে কিন্তু অনেক অনেক ধরনের kurti, one piece, two piece, three piece পাওয়া যায়। আর এসব দোকানের ডিটেলস কিন্তু আমার যে shopping চ্যানেল আছে এ আর তৃষা ব্লগস, ওইখানে কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। তারপর দেখো নিউ মার্কেটে কিন্তু একটা নতুন জুয়েলারি শপ হয়েছে, আর এটাতে এত সুন্দর সুন্দর এই যে থাইল্যান্ডের এই ব্যাগগুলো পাওয়া যাইতেছিল। এখানে দেশীয় থাইল্যান্ডের অনেক জিনিসপত্র পাওয়া যায়, আর এই দোকানের দামগুলো কিন্তু ফিক্সড। এই ব্যাগগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে শুরু হয়। এই যে এই রাউন্ড যে ব্যাগগুলা, এগুলা কিন্তু সাড়ে তিনশো টাকা প্রাইস। তারপরে কিছু প্রয়োজনীয় কেনাকাটার জন্য নিউ মার্কেটের এই একশো টাকার দোকানগুলোতে চলে আসছি। এখান থেকে ঘরের টুকটাক কেনাকাটা করে নিলাম একশো টাকার মধ্যে।
বন্ধুরা এই যে বাসায় চলে আসছি, আর বাসায় এই যে দেখো আজকে হচ্ছে Chawkbazar গেছিলাম। তো Chawkbazar paikari mela থেকে কি কি নিয়ে আসছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে মূলত শুক্রবার ছিল, আর শুক্রবারে হচ্ছে আমার একটা পরীক্ষা ছিল ওইদিকে, Chawkbazar ওইদিকে সিট পড়ছিল। তো যেহেতু গেছি তো ভাবলাম যে পাইকারি মেলাটাও একটু ঘুরে যাই। আর আমার যেহেতু একটা shopping vlog মানে shopping vlog রিলেটেড চ্যানেল আছে, তো সেই চ্যানেলের জন্য ভিডিও করতে হয়, তো ভাবলাম যে সেটাও একটু ঘুরে যাই, যেহেতু পরীক্ষা দিতে ওইদিকে গেছি, না হলে ওইদিকে যাওয়া হয় না। তো সেখান থেকে হচ্ছে প্রয়োজনীয় যে জিনিসগুলো পাইকারি দামে সেগুলো হচ্ছে ওইখান থেকে কিনে নিয়ে আসছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেটা। নিউ মার্কেট গেছিলাম, Chawkbazar গেছিলাম।
তো বন্ধুরা প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এই যে হাঁড়ি পাতিল মাজনি, ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস আমার কাছে। এগুলা দোকান থেকে হচ্ছে চারটা ষাট টাকা বা চল্লিশ টাকা দিয়ে কিনি, এক পিস দশ টাকা করে। আর এই যে দেখো বন্ধুরা, আমি হচ্ছে মানে বারোটা এক ডজন নিয়ে আসছি ষাট টাকা দিয়ে, মানে দোকানদাররা কি পরিমাণ লাভ করে। তারপরে এই যে এখানে হ্যাঙ্গার, হ্যাঙ্গার নিয়ে আসছি ছয়টা, ছয়টা মনে হয় একশো বিশ টাকা পড়ছে। হ্যাঁ এখানে ছয়টা না বারোটা,
ছয়টা, ছয়টা হচ্ছে একশো বিশ টাকা পড়ছে। হ্যাঙ্গার আমাদের অনেক লাগে, কারণ বারান্দায় কাপড় শুকাইতে হ্যাঙ্গার, তখন কি আলমারি থেকে হ্যাঙ্গার বের করে বারান্দায় নিয়ে কাপড় শুকাইতে হয়। তো এই হ্যাঙ্গারগুলো মূলত বারান্দার জন্য আনছি, যাতে বারান্দায় কাপড় শুকাইতে পারি। তারপরে আনছি হচ্ছে এটা তো মানে রুমের সামনে একদম আমাদের যে হচ্ছে এন্ট্রি দরজা আছে, এই দরজার সামনে হচ্ছে দেওয়ার জন্য আনছি, যাতে জুতার বালিগুলো হচ্ছে ঘরের ভিতরে না ঢুকে যায়। এটা মনে হয় হ্যাঁ এটা একশো টাকা নিছে, কিন্তু দোকানে আমি দেখছি যে দেখো বন্ধুরা কোয়ালিটিটা দেখো, একদম দোকানে এগুলো দুইশো আড়াইশো টাকা করে, একশো বিশ নিছে মনে হয়, এটা হচ্ছে একশো বিশ টাকা নিছে। তারপরে কি আনলাম, ও এটা হচ্ছে একটা বক্স আনছি। এই বক্সটা হচ্ছে আমার মামাতো ভাই যে ফারাজ, তোমরা তো ফারাজকে চিনোই, ফারাজের জন্য আনছি। এটার ভিতরে আবার একটা ছোট বক্স আছে। তো এটা হচ্ছে একশো বিশ টাকা নিছে। এটা দোকানে হচ্ছে মেবি দুইশো আড়াইশো এরকম রাখে, আমার ধারণা নেই। তো এটা তোমাদেরকে একটু দেখাই, বক্সটা কিন্তু খুব সুন্দর, দেখে মনে হলো যে ওর জন্য নেওয়া উচিত। এই যে দেখো এটার ভেতরে আবার এই যে একটা ছোট বক্স, এটার বড়টাও ছিল, বড়টার মধ্যে আবার তিনটা, এর ভিতরে মিডিয়াম একটা ছোট একটা। এই যে দেখো এই বক্সটা মাত্র একশো বিশ টাকা নিচ্ছে। মানে দোকানদাররা যে কি পরিমাণ লাভ করে পাইকারি মার্কেটে না গেলে বোঝা যায় না। তারপরে কি আনলাম, ও তারপরে এই যে একটা টুপি আনছি।
এই টুপিটা মূলত নিছি হচ্ছে আমি ট্যুরে যাব। এই টুপিগুলোর অনেক দাম, যেখানে যাব সেখানে আমি দেখছি, আবার মার্কেট থেকে কিনতে গেলেও দেখা যায় যে তিনশো দুইশো আড়াইশো এরকম দাম নেয়। কোয়ালিটিটা জাস্ট দেখো, কিন্তু আমি এটা মাত্র কিনছি একশো টাকায়। ট্যুরে গেলে এসব টুপি হচ্ছে দরকার পড়ে, একশো টাকায় নিচ্ছে এই টুপিটা। আর এই টুপিটা কিনতে গিয়ে যে কি হয়েছে, তোমরা যারা হচ্ছে আমার এ আর তিশা ব্লগের shopping ভিডিওগুলো দেখো সেখানে দেখতে পারবা। তারপরে এই যে দেখো বন্ধুরা এক ডজন ক্লিপ, এখানে এক দুই তিন চার পাঁচ দশটা আছে, দুইটা আমার আম্মুকে দিয়ে আসছি। আম্মুর জন্য অনেক জিনিস আনছিলাম, সেগুলো তো দেখাইতে পারলাম না, কারণ আমি বাসায় আসার আগে আম্মুর বাসায় গেছিলাম। তো সেখানে আবার এই ক্লিপগুলো হচ্ছে দুইটা আম্মুকে দিয়ে আসছি। এতগুলো দিয়ে আমি কি করব, দুইটা আন্টিরে দিব, দুইটা মামিরে দিব, আমি রাখবো। দেখো এগুলা এক একটা হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা পিস রাখে। আমি একটু খুলে তোমাদেরকে দেখাই, মানে কোয়ালিটিটা জাস্ট দেখো। এই যে দেখো একটা হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা রাখে দোকানে, আর আমি এই বারোটা আনছি, বারোটা আনছি কত দিয়ে, একশো একশো সত্তর, হ্যাঁ একশো সত্তর টাকা দিয়ে আনছি এক এই বারোটা। এই যে দেখো জাস্ট কোয়ালিটিটা দেখো, মানে এক একটা কালার হচ্ছে দুইটা করে, কালোটা মনে হয় তিন কালার, আর এখানে এই যে পিঙ্ক, পিঙ্ক একটা আম্মুকে দিয়ে আসছি, আর এগুলো একটা আম্মুকে দিয়ে আসছি। এই যে দেখো কি সুন্দর সুন্দর কালার, এগুলো লাগে প্রায় প্রায় ভেঙে যায় হারায় যায়, তাই হচ্ছে একদম বারোটা নিয়ে আসছি। তারপরে আর কি আনলাম, ও এই যে ফারাজের জন্য এই বলটা আনছি বিশ টাকা দিয়ে। এগুলো খেলনা মার্কেটে কত আমার আইডিয়া নেই, বিশ টাকা পাইছি, বিশ টাকা দিয়ে এই বলটা নিয়ে আসছি। তারপরে এই যে দেখো এই ক্লিপের পাতাগুলা মার্কেটে একশো টাকা পিস রাখে, একশো টাকা পিস। আমি হচ্ছে আরও একবার কিনছিলাম একশো টাকা পিস, আর এটা আমি ইয়া থেকে আনছি, চকে থেকে আনছি মাত্র ষাট টাকায়। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের বার্থডে, ওকে দিব।
এই জন্য নিয়ে আসছি। তো আর কি আছে, ও এটা তো আমার হচ্ছে ভিডিও করার স্ট্যান্ড, এটা আমি কিনি না, এটা আমার আগে আছে। তারপরে এই যে দেখো কালো ক্লিপ, এই ক্লিপগুলো তো আমাদের সবারই খুব প্রয়োজনীয়। তো এগুলো এক পাতা হচ্ছে দশ টাকা করে কিনতে হয়, দশ টাকা দুই পাতা, হ্যাঁ এক পাতাই দশ টাকা করে কিনি। আর একটা দুইটা তিনটা চারটা, আর দুইটা হচ্ছে আমার বোন রেখে দিছে, ছয়টা, ছয়টা হচ্ছে বিশ টাকা দিয়ে কিনছি, মাত্র বিশ টাকা দিয়ে এই ছয়টা পাতা কিনছি। তাহলে দেখো কত সস্তায়। এটাতে হচ্ছে আর কিছু নাই। ও এটাতে আর কি আছে, এই যে টিস্যু ছাতা, ও একটা ফিতা কিনছি, ফিতাটা বিশ টাকা নিছে, মাঝে মাঝে হচ্ছে মাপ যোগের জন্য দরকার হয়।
তো
এটাতে আছে হচ্ছে কি দেখি, এই যে একটা ডিম কেচার নিছি, এটা আমি নিউ মার্কেট থেকে নিছি, আছে সেখান থেকে হচ্ছে এই ডিম কেচারটা নিছি।
একশো টাকার দোকান।
আর এখানে একটা থ্রি পিস আছে। এইগুলোর ভিডিও বন্ধুরা সব হচ্ছে এ আর তৃষা ব্লগে দেখতে পারবা যে কোন দোকান থেকে কি নিছি, কোন দোকানে কি কি জিনিসপত্র আসছে, তো সব হচ্ছে এ আর তৃষা ব্লগে দেখতে পারবা। তোমরা যারা হচ্ছে shopping রিলেটেড ভিডিও পছন্দ করো, তোমরা তারা চাইলে হচ্ছে আমার যে shopping রিলেটেড চ্যানেল আছে এ আর তৃষা ব্লগ, সেইখানে হচ্ছে ভিজিট করতে পারো। সেখানে shopping বিষয়ে অনেক অনেক টিপস, shopping বিষয়ে হচ্ছে কোথায় কি পাওয়া যায়, কেমন দাম, নিউ মার্কেট, Chawkbazar, মতিঝিল, অনেক ভিডিও তোমরা হচ্ছে দেখতে পারবা। তো দেখো এই যে এই থ্রি পিসের কালারটা এখানে আসতেছে না লাইটের কারণে, এই যে এটা এরকম, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আমি আমার মায়ের বাসায় একটু পরে ট্রায়াল দিছিলাম, তো তাই হচ্ছে এই অবস্থা। আমি মার বাসা থেকে আসলাম। এই যে দেখো এটার গলাটা কি সুন্দর কাজ করা, লেসিং করা, তার উপর হচ্ছে বাটন করা। আর এই থ্রি পিসটা এই যে দেখো এইখানেও লেসিং করা, এটা এটা হচ্ছে একদম পুরো। তারপরে এই যে এখানে হচ্ছে একটা ট্রাভেল পিলো নিছি। ওই যে বললাম যে আমি হচ্ছে রিসেন্টলি একটু ট্যুরে যাব, সেই জন্য হচ্ছে ট্রাভেল পিলো, ট্রাভেল পিলো একটা আছে, কিন্তু ওই যে আমরা দুইজন, আমি আর আমার বর গেলে দেখা যায় একটা নিয়ে দুজনের কারাকারি লেগে যায়, সেজন্য আমি একটা নিয়ে আসলাম। আর এটাতে হচ্ছে কি আছে দেখি, ও এটাতে হচ্ছে এই যে আমাদের শ্যাম্পু, তারপরে হচ্ছে নিত্য প্রয়োজনীয় যেগুলো আছে এগুলো কিন্তু দোকান থেকে নিছি, কারণ স্কিন কেয়ারের প্রোডাক্টের ব্যাপারে আমি খুবই সচেতন, ভালো জায়গা থেকে এসব কেনা উচিত। আর এগুলো হচ্ছে পানির বোতল, আর কিছু না, আমার পরীক্ষার প্রশ্ন।
তো বন্ধুরা এগুলোই ছিল আমার কেনাকাটা। আমি এগুলো Chawkbazar আর নিউ মার্কেট দু জায়গা মিলাই করছি। তো তোমাদের কাছে আজকের ব্লগটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যদি shopping ভিডিও বা shopping রিলেটেড ব্লগ দেখতে চাও তাহলে কিন্তু আমার এ আর তিশা ব্লগ চ্যানেলটা ভিজিট করতে পারো। সেখানে কিন্তু আমি নিউ মার্কেট, Chawkbazar আরও অন্যান্য যে সাপ্তাহিক মেলাগুলো হয়ে থাকে সেগুলোর ভিডিও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ব্লগে তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।